নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে কেন্দ্র করে জনসভায় মিলিত হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে একটি জনসভায় মিলিত হয়েছেন, যেখানে তাকে দেখা গিয়েছিল যে মগ জনজাতিদের পোশাক পরিধান করতে। কিন্তু সেই পোশাকে একেবারে কি বলা যায় যে জনজাতি গোষ্ঠীর মন জয় করতে এবার মোদির কৌশল নিলেন এবার মানিক সাহা, সেই প্রশ্ন কিন্তু একেবারে উঠতে শুরু করেছে। তবে রাজ্যের প্রায় 37,000 মগ জনজাতি বসবাস করেন এবং মগ জনজাতিদের মন জয় করতে কি তাদের চিরাচরিত পোশাক পরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? গোটা বিষয় সম্পর্কে জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, মগ জনজাতিদের পোশাক পরিধান করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, কি বলবে এই বিষয়ে?
একদম দেখো, প্রথমে জানতে হবে আমাদের জনজাতি, সেক্ষেত্রে রয়েছে 19টি ত্রিপুরী, রিয়াং, হাতিয়া, চাকমা, হালাম, মগ, মুন্ডা, কুকি, গারো, লোয়াতিয়া, উরাং, লুসাই, ভিল, সান্তাল, উচাই, খাসিয়া, টাইমাল, লেপচা এবং ভুটিয়া, অর্থাৎ নটি। আর সেই ক্ষেত্রে মগ সম্প্রদায়ের বসবাস রয়েছে আমাদের রাজ্যে প্রায় 35,000। দেখো, পূর্ব আসামে ইতিমধ্যে প্রচারে ঝড় তুলতে মানিক সাহা নিজেই প্রচার করছেন। আর সেখানে মগ সম্প্রদায়ের একটা ফ্যাক্টর হতে পারে, বিশেষ করে মগ জনজাতিদের বা মগ জনজাতি গোষ্ঠীকে তাদের মন কিভাবে জয় করা যায় তার জন্য কিন্তু এবার রণকৌশল নিলেন নয়া মুখ্যমন্ত্রী। দেখো, কেনই বা আমরা বলছি যে প্রধানমন্ত্রীর কৌশল অবলম্বন করছেন মুখ্যমন্ত্রী। আমরা দেখেছিলাম যখন প্রধানমন্ত্রী কাশ্মীরে গেছেন তখন কাশ্মীরি পোশাক তিনি পরেছিলেন, যখন তিনি অসমে আসেন অসমের ঐতিহ্যবাহী পোশাক তিনি পরেন, বিশেষ করে অসমের যে চিরাচরিত বিভিন্ন ঐতিহ্য রয়েছে সেগুলি তিনি অনুসরণ করেন। আমরা দেখতে পাই তিনি যখন অরুণাচল প্রদেশে যান সেখানে অরুণাচলের প্রদেশের যে তাদের ঐতিহ্যবাহী টুপি রয়েছে সেই টুপি তিনি পরেন। আমরা দেখতে পাই তিনি যখন নাগাল্যান্ডে যান সেখানে যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যটাকে তিনি নিজের মধ্যে রাখার চেষ্টা করেন। তার পেছনে মূল কারণ কি? সাধারণ মানুষকে খুশি করা। তিনি রাজ্যেও অনেকবার এসেছেন, রাজ্যে এসেও তিনি আমাদের রাজ্যের ঐতিহ্যবাহী যে পোশাক রয়েছে সে পোশাক তিনি পরেছেন, পোশাক পরে তিনি প্রচার করেছেন। এই সমস্ত বিষয়গুলি কিন্তু প্রধানমন্ত্রীকে আমরা করতে দেখি বা এই ছবি দেখতে আমরা অভ্যস্ত। কিন্তু এবার সেই প্রধানমন্ত্রীর কৌশলটাই কিন্তু এবার অবলম্বন করলেন মুখ্যমন্ত্রী। তিনি গতকাল একটি জনসভায় গেছেন, আর সেই জনসভায় মগ জনজাতিদের খুশি করার জন্য তিনি বিশেষ পোশাক পরেছেন। সেই পোশাক দেখো, বিশেষ করে প্রথমে জানতে হবে এই যে মগ উপজাতি, সেই মগ উপজাতির তাদের মূলত কি পোশাক রয়েছে বা তারা কি পরতে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের দেখা যায় তারা বেশিরভাগ ক্ষেত্রে লুঙ্গি পরে থাকেন, এবার গামছা ব্যবহার করেন। এবার গতকাল মুখ্যমন্ত্রী কিন্তু সেই পোশাকেই তিনি হাজির হয়েছেন। অর্থাৎ এই যে মগ জনজাতির যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে তিনি বহন করার চেষ্টা করেছেন। দেখো, যেহেতু একটা সময় যে নির্বাচন, আর সেই নির্বাচনের আগে একেবারে বিভিন্ন জায়গায় দেখতে পারতাম আমরা হিংসাত্মক ঘটনা, আবার কোথাও দেখা যেত যে বিভিন্ন জায়গায় সন্ত্রাসের ঘটনা, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ চিত্রটা পাল্টে গেছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় উৎসবের মেজাজে ভোট প্রক্রিয়া চলছে, উৎসবের মেজাজে প্রচার চলছে। তাই এই যে মুখ্যমন্ত্রী তিনিও কালকে কিন্তু দেখা গেল একেবারে মগ জনজাতিদের যে ঐতিহ্যবাহী পোশাক, সে পোশাক পরে তিনি সেখানে প্রচার করেছেন। তার পেছনে রাজনৈতিক মহল বলছেন যে মগ জনজাতিদের খুশি করতেই তিনি সেই পোশাক পরে ভাষণ রেখেছেন। তেজদীপ্ত ভাষণের মাধ্যমে সাধারণ মানুষকে, বিশেষ করে মগ গোষ্ঠীকে খুশি করার জন্যই তিনি সেই পোশাক পরেছেন বলে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহল বলছে। আর দেখো, এই যে মগ, তারা কিন্তু বিশেষ করে জুম চাষের উপর নির্ভরশীল। তাদের একটি উৎসব রয়েছে, তাদের নিজস্ব লোকগান রয়েছে, তাদের একটি নিজস্ব নৃত্য সমবায় রয়েছে। সেক্ষেত্রে প্রকৃতপক্ষে এই মগ সমাজের সংস্কৃতি এবং বিশ্বাস প্রত্যেকটা বিষয়কে একেবারে সংস্কৃতির সাথে কেন্দ্রীভূত করতেই মুখ্যমন্ত্রী কাল এই পোশাক পরে তিনি এসেছেন। তবে এটি একেবারে লোককাহিনী এবং লোকগীতির সত্যিই মন ছুঁয়ে যাওয়া বা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো বিভিন্ন ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্যগতভাবে মগ সম্প্রদায়ের যে পোশাক রয়েছে, সেই পোশাক পরেই কিন্তু গতকাল তিনি সেখানে ভাষণ রেখেছেন। অর্থাৎ জোলাইবাড়িতে মগ জনগোষ্ঠীর যে চিরাচরিত পোশাক, সেই পোশাক পরেই মুখ্যমন্ত্রীকে বরণ করা হয়েছিল এবং সেখানেই একেবারে মোদির নেতৃত্বে দেশ এখন কিভাবে এগিয়ে যাচ্ছে বা উজ্জ্বল যোজনা, বিশ্বকর্মা যোজনার মাধ্যমে সমাজকে একেবারে অন্তিম পর্যায়ে অন্তিম ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে, সরকারি সুযোগ সুবিধাগুলি রয়েছে, তা কিন্তু তুলে ধরেছেন উপজাতিদের সামনে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, এই যে প্রধানমন্ত্রীর এতদিন যে কৌশলটাকে অবলম্বন করতেন, একেবারে ত্রিপুরায় এসে রিসা পরিধান করে তিনি যেভাবে প্রচার করতেন, বিভিন্ন জায়গায় গিয়ে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গিয়ে সেখানকার ঐতিহ্য পোশাক পরে যেভাবে প্রচার করতেন, ঠিক একইভাবে কিন্তু মুখ্যমন্ত্রীও সেই কৌশলটাকে অবলম্বন করছে। দেখো, পূর্ব আসনিবার স্টার ক্যাম্পেইনার হিসেবে মুখ্যমন্ত্রী প্রচার করতেন। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী একেবারে রোড শো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সভা বা জনসভায় অংশগ্রহণ করছেন। সেই জায়গায় এই যে মগ সম্প্রদায়, প্রায় 30 থেকে 35 হাজার মগ সম্প্রদায়ের বসবাস রয়েছে রাজ্যে, সেক্ষেত্রে জনজাতির মন খুশি করতেই কিন্তু এই মুহূর্তে এই রণকৌশলগুলি করছে বলেই মত রাজনৈতিক মহলে। শতাব্দী।
একদমই ধন্যবাদ অঙ্কিতা। বিস্তারিত তুলে ধরেছে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং ভোটের প্রাক মুহূর্তে একেবারেই জনসভা সারছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তাকে কেন্দ্র করে গতকাল লক্ষ্য করা গেছিল জোলাইবাড়িতে তার নির্বাচনী জনসভা এবং সেখানে মোদির কৌশল অবলম্বন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।